এখানে কিছুটা দূর ভেতরে ঢুকলেই আপনাদের চোখে পড়তে শুরু করবে চমৎকার সমস্ত পাহাড়ের গিরিখাত। সারা জীবন সবাই কক্সবাজারকে দীর্ঘতম সমুদ্র হিসাবেই জেনেছে, কিন্তু এখানেও যে রোমহর্ষক পাহাড় রয়েছে তা অনেকেরই অজানা।
জাস্ট অসাধারণ, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানের পাহাড়ের ভিউটা কিন্তু অন্যরকম। আসলে অনেকটা আলী গুহার ফিল আপনারা এখানে পাবেন। চমৎকার। মাছ উঠছে এখানে। আসলে যত উপরে আপনাদের চোখ যাবে পুরো জায়গাটা একটা মায়াবী আবহাওয়া তৈরি করবে। অনেক সময় দেখেন যে গাছপালা ভেঙে পড়ে রয়েছে, আসলে অসাধারণ ফিল। এবং বাইরের এনভায়রনমেন্টের তুলনায় এখানকার আবহাওয়া কিন্তু অনেকটা ঠান্ডা।
এরকমের একটি গুহাও কি কক্সবাজারে রয়েছে? আমি আগে কখনো তো শুনিনি। আপনারা কি কখনো শুনেছেন? চলুন না একটু আবিষ্কার করে দেখা যাক সত্যি কি রয়েছে।
শুভ সকাল বন্ধুরা, আমরা এখন বের হয়েছি টেকনাফ থেকে।
গত পর্বগুলোতে আমরা আপনাদেরকে টেকনাফের লবণ ফিল্ড এবং টেকনাফের বিখ্যাত নাফ নদীটি ঘুরিয়ে দেখিয়েছি। আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে কক্সবাজার। তবে আজকে আমরা গতানুগতিক পথে কক্সবাজার যাব না। আমরা মূলত টেকনাফ থেকে খাদিমনগরের রাস্তা দিয়ে মেরিন ড্রাইভ রাস্তায় বেরোবো এবং ওখান থেকে চলে যাব সরাসরি কক্সবাজার। আজকে সকালের নাস্তা সেরেই আমরা খুব সকাল সকালই যাত্রা শুরু করেছি কক্সবাজারের উদ্দেশ্যে এবং যাওয়ার পথে আমরা খাদিমনগরের সৌন্দর্য দেখে একেবারে বিমোহিত হয়ে গেলাম। এই রাস্তাটি আসলেই অনেক চমৎকার, কিন্তু এখানে চলার পথে কিছু বিপত্তিও রয়েছে।
বন্ধুরা, আমরা এখন টেকনাফ থেকে কক্সবাজারের মেরিন ড্রাইভের রাস্তায় যাচ্ছি। এটা হচ্ছে শ্যামলাপুর থেকে হোয়াইক্যং একটা রুট রয়েছে, এই রুট ধরে আমরা যাচ্ছি। এখানে একটা চমৎকার গুহা রয়েছে, কিন্তু মূলত এই গুহাটা সবসময় প্রোটোকল না নিয়ে গেলে দেখাটা খুব বিপজ্জনক। এখানে অনেক ডাকাতের উৎপাত রয়েছে, যার কারণে আজকে আমরা গুহায় যাব না। আমরা এই রুটটা ব্যবহার করে এখন চলে যাব সরাসরি টেকনাফের মেরিন ড্রাইভ রাস্তায়। ওখানে গিয়ে আমরা দু একটা স্পট ঘুরে দেখবো ইনশাল্লাহ। এই জায়গাটা পুরোপুরি পাহাড়ের উপর দিয়ে বানানো রাস্তা, যার কারণে অনেকটা উঁচু নিচু ওঠানামা করতে হয়। এই এলাকায় বেশিরভাগই উপজাতিরা বসবাস করে এবং কক্সবাজারের ভেতরে পাহাড়ি একটু দুর্গম জায়গা, যার কারণে এই জায়গার নিরাপত্তা অতটা ভালো না।
মূলত এই অঞ্চলে বেশ কিছুদিন আগেও বেশ কয়েকটা অপহরণের ঘটনা ঘটেছে। এই কারণে এখানের একটা দর্শনীয় স্পট আমরা কিন্তু আর যাওয়ার সাহস করলাম না। সেই দর্শনীয় স্পটটি হচ্ছে খাদিমনগর গুহা। তাই অগত্যা এখানকার রাস্তার এবং বনের সৌন্দর্য দেখতে দেখতেই আমাদেরকে চলে যেতে হচ্ছে।
তবে আমরা কিন্তু একটুখানি পরেই সেই কক্সবাজারের রাস্তায় বেরিয়ে গেলাম। আর মেরিন ড্রাইভের রাস্তায় আসতেই আমাদের চোখে পড়তে শুরু করলো আবারও সেই বিশাল সমুদ্র এবং তার মন মাতানো গর্জন।
আপনারা যদি টেকনাফ থেকে আসেন সেক্ষেত্রে কিন্তু প্রায় সত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখানে আসতে হয়। যেহেতু আমরা টেকনাফ থেকে এখানে এসেছি তাই আমাদের অনেক বেশি সময় লেগেছে।
গতদিনই মেরিন ড্রাইভের রাস্তা নিয়ে আমি একটা স্পেশাল ব্লগ করেছি, আপনারা যারা এখনো দেখেননি তারা পিন কমেন্ট থেকে সেই ব্লগটি দেখে নিতে পারেন। এই পথে চলতে চলতে কখনো আমাদের চোখে পড়ল চমৎকার ঝাউবন, কখনো বা নদী, আবার কখনো বা কিছু ক্যাম্পিং রিসোর্ট, আবার কখনো বা এখানকার বিখ্যাত ফাইভ স্টার হোটেল। এগুলো দেখতে দেখতে অবশেষে ইনানি এবং হিমছড়ি পার হওয়ার পরে আমরা পৌঁছে গেলাম বিখ্যাত দরিয়ানগরে।
মূলত কক্সবাজার থেকে আপনারা যদি দরিয়ানগর আসেন তাহলে খুব তাড়াতাড়ি চলে আসতে পারবেন। এখান থেকে মাত্র দুই তিন কিলোমিটার দূরে। এটা আসলে ওই হিমছড়ির আগেই পড়ে।
চলুন না তাহলে ঘুরে দেখি আসলে এখানে দেখার মতো কি রয়েছে।
বন্ধুরা, আমরা দরিয়ানগর ট্যুরিস্ট স্পটে এসেছি। এখানে ভেতরে একটা গুহা আছে, আমরা এখন এই গুহায় প্রবেশ করবো এই বাঘের মুখ দিয়ে। এখানে টিকিট নিল চল্লিশ টাকা করে। আমরা এখন ভেতরে যাচ্ছি।
মূলত এই দরিয়ানগর ট্যুরিস্ট স্পটটি হচ্ছে একটি সংরক্ষিত বনাঞ্চল। এখানে আসলে আপনারা শুধুমাত্র বনই দেখতে পাবেন না, তার পাশাপাশি সহজেই আপনারা রোমাঞ্চকর পাহাড়ের অভিজ্ঞতা অর্জন করতে পারবেন।
এটা একটা ছোটখাটো টুরিস্ট স্পট। আপনারা কক্সবাজারে এই জায়গাটা আরামে ঘুরতে পারেন। এখানে বনের ভেতর দিয়ে চমৎকার একটা পথ রয়েছে এবং কিছু দোলনা আছে। অনেকে ফ্যামিলি নিয়ে এখানে আসেন এবং কিছুটা রিল্যাক্সিং সময় কাটায়। এমনকি কক্সবাজারের স্থানীয়রাই বেশিরভাগ লোক এখানে আসে আর কি।
দরিয়ানগর ঢুকেই মূল উদ্যানটি পার হওয়ার পরেই আপনাদের চোখে পড়বে একটি সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে আপনারা দুই দিকে যেতে পারবেন। একদিকে রয়েছে ওয়াচ টাওয়ার আর অন্যদিকে রয়েছে এখানকার সবচেয়ে আকর্ষণীয় স্পট। আমরা এখন অধীর উৎকণ্ঠা নিয়ে ওই দিকেই ছুটে চলছি। এখানে কিছুটা দূর ভেতরে ঢুকলেই আপনাদের চোখে পড়তে শুরু করবে চমৎকার সমস্ত পাহাড়ের গিরিখাত। সারা জীবন সবাই কক্সবাজারকে দীর্ঘতম সমুদ্র হিসাবেই জেনেছে, কিন্তু এখানেও যে রোমহর্ষক পাহাড় রয়েছে তা অনেকেরই অজানা।
এই পাহাড়ের ফাঁকা দিয়ে রাস্তাটা করা হয়েছে অনেকটা গিরিখাতের মতো। এদিকেও চমৎকার রাস্তা, খুবই সুন্দর পরিবেশটা। এখানে সব জায়গায় সিঁড়ি করা রয়েছে, তাই আসতে খুব বেশি একটা কষ্ট হবে না। আমরা এখন দুই পাহাড়ের মাঝখানে গিরিখাতে চলে এসেছি।
এখানে আসলে যত উপরে আপনাদের চোখ যাবে পুরো জায়গাটা একটা মায়াবী আবহাওয়া তৈরি করবে। অনেক সময় দেখেন যে গাছপালা ভেঙে পড়ে রয়েছে, আসলে অসাধারণ ফিল। এবং বাইরের এনভায়রনমেন্টের তুলনায় এখানকার আবহাওয়া কিন্তু অনেকটা ঠান্ডা, যেটা আপনি বাস্তবে না আসলে বুঝতে পারবেন না। এই জায়গাটা খুবই ঠান্ডা এবং যেমনটা দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখেন পাহাড়ের গা চুয়ে চুয়ে কিন্তু পানি পড়ছে, একটা স্যাঁতস্যাঁতে ভেজা আবহাওয়া এবং এই ট্রেলটাই আপনার মনটা কেড়ে নিবে। অসাধারণ জায়গা।
কক্সবাজারের মতো জায়গায়ও যে এরকমের বান্দরবনের মতো গিরিখাত রয়েছে তা অনেকেরই অজানা। আজকে আমি আমার ভাইয়ের সাথে না আসলে আমি জানতেই পারতাম না এরকমের একটা জায়গা আমাদের নাকের ডগাই অবস্থান করছে। মূলত এই জায়গাটির অবস্থান হচ্ছে কক্সবাজার এবং হিমছড়ির মাঝামাঝি পয়েন্টে।
আমরা ভেতরে চলে এসেছি। ওয়াও, পুরো জায়গায় কিন্তু চুয়ে চুয়ে পানি পড়ছে, অনেকটা স্যাঁতস্যাঁতে জায়গা, জাস্ট অসাধারণ। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানের পাহাড়ের ভিউটা কিন্তু অন্যরকম, আসলে অনেকটা আলী গুহার ফিল আপনারা এখানে পাবেন। চমৎকার। মাছ উঠছে,
আছে না।
আর সামনে যাওয়া যায় না, এই পর্যন্তই। আমরা দুজন সেই ছোট ভাই আসছি, অনেক ছোটবেলার মতো ঘুরতে এসে। আজকে শুক্রবার দিন, অফ ডে, তাই আমরা আসলে বেড়াতে বের হয়েছি।
তবে এই দরিয়ানগরে কিন্তু ঝর্ণা একটি নয়, এখানে কিন্তু আপনারা আসলে দুটো ঝর্ণা দেখতে পাবেন। বর্তমানে আমরা যে ঝর্ণাটিতে এসেছি এটি এই পর্যটন কেন্দ্রের সবচেয়ে কাছেই অবস্থিত, কিন্তু আমরা দূরের ঝর্ণাটি আগে দেখে এসেছি।
বন্ধুরা, মূলত এই দিকেও একটা গুহা আছে। এটা অবশ্যই এই যে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এই যে সিঁড়ি দিয়ে নেমে দুই দিকে দুটা পথ চলে গেছে। এই এদিকে একটা পথ আর এদিকে আর একটা পথ। আর এদিকের পথ দিয়ে এখানে যে গুহাটা এসেছে এটা কিন্তু এই শর্ট ডিস্টেন্সে এসেই থেমে গিয়েছে। এবং বর্ষাকালে কিন্তু এই জায়গাগুলো দিয়ে প্রচুর বেগে পানি পড়ে, একটা চমৎকার ঝর্ণার অবতারণা ঘটে। তখন আসলে দৃশ্যটা অনেক চমৎকার হয়। ওই সময় আসলে আপনারা বেশি মজা পাবেন। এখন অবশ্য পানি নেই, তাই নর্মাল একটা গিরি খাতের মতো লাগছে। সুতরাং বন্ধুরা, এই ছিল আমাদের গুহা দর্শন। আবার আলীকদম গিয়ে কিন্তু আমরা একই ধরনের গুহা দেখব।
অবশেষে গুহা দর্শন শেষে আমরা এখন ফিরে যাচ্ছি। আর এখানে যাওয়ার পথে আমাদের চোখে পড়ল চমৎকার ছাউনি দিয়ে তৈরি করা একটি রেস্ট হাউস।
বন্ধুরা, এদিকে হচ্ছে ওয়াচ টাওয়ার। আমরা এখন সময় স্বল্পতার কারণে এখন যাব না।
দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা পর্যটকরা এই জায়গা সম্বন্ধে অতটা না জানলেও স্থানীয়রা কিন্তু বার্ষিক পিকনিক করার জন্য এই জায়গাটিকেই বেশি বেছে নেয় এবং এই চমৎকার উদ্যানে তারা বসে কিছুটা নিরিবিলি সময় কাটান। আর কথা বলতে বলতে আমরা কিন্তু আবার বের হওয়ার রাস্তায় চলে এসেছি। এখান দিয়েই আমাদেরকে আবার মাছের পেটে প্রবেশ করতে হবে। আর যদি ভাগ্য ভালো থাকে তাহলে কিন্তু আমরা কোনো রকমের কোনো ঝামেলা ছাড়াই মাছের পেট থেকে রক্ষা পেতে পারবো।
বিশাল বড় মাছের মুখ দিয়ে আমরা বের হচ্ছি। সুতরাং দরিয়ানগর ট্যুরিস্ট স্পট থেকে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ কক্সবাজারের অন্য কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।